সাত আট বছরের বেশি সময় ধরে কংক্রিটের ভাঙা সেতুতে পাটাতন বিছিয়ে চলছে গ্রামবাসীদের যাতায়াত। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দু নম্বর ব্লকের ভগবানপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের, যেখানেই ভৈরবী খালের উপর কংক্রিটের সেতুটি প্রায় কয়েক বছরের বেশি সময় ধরে ভগ্নপ্রায় অবস্থায় পড়ে রয়েছে। এলাকার মানুষের দাবি, কৃষি প্রধান এলাকায় একমাত্র যাতায়াতের রাস্তা, তার উপর প্রায় দীর্ঘ সময় ধরে সেতুটির কোনো মেরামতের উদ্যোগ নেয়নি স্থানীয় প্রশাসন। ফলে ভাঙা সেতুর উপরেই পাটাতন বিছিয়ে যাতায়াত করতে হচ্ছে এলাকাবাসীকে। স্থানীয় এক গ্রামবাসী জানান, ইতিমধ্যে এই ভাঙা ব্রিজটি পেরিয়ে প্রায় গ্রামের অনেক বাচ্চারা স্কুলে পড়তে যায়। তিনি জানান, এই সমস্যা আজকের নয়, প্রায় আট থেকে নয় বছর ধরে এইভাবেই ভগ্নপ্রায় অবস্থায় পড়ে রয়েছে এই ব্রিজটি। তিনি জানান, প্রশাসনকে জানালেও শুধুমাত্র মিলেছে আশ্বাস, এই সমস্যার সুরাহা কোনোদিন সমাধান হয়নি।
বলতে আমাদের এই ভাঙা পোলট্রির জন্যে আমাদের কয়েকশো ছেলে মেয়ে ভগবন্তপুরের স্কুলে পড়তে যায়। বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে তাদের তারা যে কোনো মুহূর্তে পড়ে যাচ্ছে, সাইকেলে যাচ্ছে, যাতায়াত করছে। এমনকি এধারে প্রচুর চাষি আছে, চাষিরা গাড়ি নিয়ে যাতায়াত যে করবে মালপত্র, তারাও পারাপার করতে পারছে না।
কতদিন ধরে এই সমস্যা?
এই সমস্যাটা হয়ে গেল আমাদের আজকে প্রায় দীর্ঘ আট থেকে ন বছর চলছে এই এইভাবে এইটুকু কাজ হচ্ছে না।
এইটুকু কাজ হচ্ছে না, বলেছেন আপনারা?
হ্যাঁ, বলেছি, আমরা প্রত্যেক জায়গায় যোগাযোগ রেখেছি, আশ্বাস হয়ে যাবে হয়ে যাবে এরকমই একটা আশ্বাস পাচ্ছি।
কিসের পোল বলে এটাকে?
এটা আমাদের ভৈরবী খালের ব্রিজ বলছি আমরা। আগে বলতাম এটা আমাদের কাঠপোল কাঠপোল এরকম একটা নাম ছিল। এটা আমাদের ধান ধান্যঘোরী কামারখালী যে যাতায়াত ভগবন্তপুর, তার মাঝখানে ভৈরবী খাল। সেই
এটা তাহলে এই অস্থায়ী মেরামত করে করেছে এটা কারা, নিজেরাই?
হ্যাঁ, নিজেরাই। আর হ্যাঁ, ব্যক্তিগত করা হয়েছিল, পঞ্চায়েত মাধ্যমে দুবার আমাদেরকে সাহায্য করেছিল, পাটা দিয়ে একবার, আর সেই ওই সাইড ওই সাইডটা একবার ভেঙে গেলো।
কিন্তু স্থায়ী সমাধান হচ্ছে না।
স্থায়ী সমাধান।
অন্যদিকে ভগবানপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মোনাজুর মোল্লা বলেন, আমরা উপর মহলে চিঠি পাঠিয়েছি, আমাদের কাছে খবর আছে খুব দ্রুততার সঙ্গে ব্রিজটি হবে। তার প্রপোজালও এসে গেছে, ঠিকাদার এসেছিল, ব্রিজটি নতুন করে তৈরি করা হবে।
নেয়নি, গুরুত্বপূর্ণ তো এলাকা, ওইদিকে যাতায়াত করে বেশ কিছু মানুষজন, কি বলবেন?
দেখুন, আমরা উপর মহলে পাঠিয়েছি এবং এগুলো আমাদের কাছে খবর আছে, খুব দ্রুততার সঙ্গে ব্রিজটি হবে। তার প্রপোজালও এসে গেছে, ঠিকাদারও এসছিলো। আমরা যেটুকু খবর পাচ্ছি যে ও কাজটা পেয়েছে, সেও ওই ব্রিজের কাছে আসছে।
মানে মেরামত হবে না নতুন করে হবে?
না, নতুন করে হবে।
নতুন করা হবে, খুব দ্রুততার সঙ্গে কাজ হবে।
অন্যদিকে এই ঘটনাটি কটাক্ষ করে স্থানীয় বিজেপি নেতা সুকান্ত দোলই বলেন, তৃণমূল শুধুমাত্র মুখেই কথা বলতে পারে, উন্নয়নের যে উদাহরণ সেটা তার দেখাতে পারছে না। বছরের পর বছর ধরে কৃষি প্রধান এলাকায় একটা গুরুত্বপূর্ণ ব্রিজ, যে ব্রিজটি আজ অকেজো হয়ে পড়ে রয়েছে, গ্রামের মানুষকে নিজের উদ্যোগে সেটা সারাতে হচ্ছে। কৃষকদের প্রচুর সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তিনি বলেন, দু হাজার ছাব্বিশের পর বিজেপি ক্ষমতায় এসেই ব্রিজটি তৈরি করে দেবে।
দেখুন, তৃণমূল শুধু মুখেই কথা বলতে পারে, উন্নয়নের যে উদাহরণ সেটা এটা দেখতে পাচ্ছেন। বছরের পর বছর ধরে কৃষি প্রধান এলাকার একটা গুরুত্বপূর্ণ ব্রিজ, যে ব্রিজটা অকেজো হয়ে পড়ে আছে, গ্রামের মানুষকে নিজ উদ্যোগে এটা সারাতে হচ্ছে। কৃষকদের প্রচুর সমস্যার সম্মুখীন হতে হচ্ছে ওই রাস্তার উপর দিয়ে। গড়বেতা যাওয়ার একটা শর্টকাট রাস্তা এই আমাদের এই কামারখালীর পোল, সেই পোলটা আজকে বছরের পর বছর ধরে পড়ে আছে। তৃণমূল মুখেই কথা বলে, তারা কোনোদিন কোনো উন্নয়ন করেনি বা করতেও পারবে না। আর এতদিন পর্যন্ত হয়নি, ওই ছাব্বিশের ছাব্বিশ সালের পর বিজেপি ওই ব্রিজ তৈরি করে দেবে মানুষের।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।